চান কিনা?
এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই, দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে, তাদেরকে কি পাওয়ার দিলেন? নামের পুলিশ তো চলে লাভ নাই, যে পুলিশ আসামি ধরতে পারতেছে না, এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয়, যে আমার যে ঘটনা যে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন, সে যে দলেরই লোক হোক না কেন, সে যে দলের লোক হলোতে আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, এই মারের কি কোনো বিচার নাই? জনগণকে বিচার বলে কোনো কথা নাই, আইন বলে কিছু নাই? তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম, ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম, তো ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে কি ভুল করেছিলাম? দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা? বুঝলাম না। এবং অনেক জায়গায় দেখছি, বড় বড় জায়গায় মনে করি যখন মনে করি আওয়ামী লীগের লোক আমরা যখন মারধর করছিল তখন সবাই কথা বলতেছিল টকশোতে, বিভিন্ন মনে করে রাজনীতিবিদ, বিভিন্ন মানে এমপি মন্ত্রী। এইবার যখন মারলো সবাই বিএনপির লোক মারলো, তখন সবাই চুপ কেন? দেশ কোন দিকে তাহলে? তাহলে আপনারা চুপ কেন? তাহলে কি বোঝা যায় দেশ আর দেশ নাই। মানুষ সে মনে করে আওয়ামী লীগ হোক বিএনপি হোক যাই হোক মারছে, যদি একজন ওইরকম যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন, তার জন্য আপনারা কথা বলতেছেন না। আজকে আমাকে মারধর করছে, আমাকে পিঠে মেরে ফেলে দিলে কি হবে? এই দেশের অজস্র লোক মারা গেছে, আমি এক হিরো আলম গেলে মারা গেলে তো কিছু হবে না। কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকলো যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের, সেই আস্থাটা আবার আপনারা ফিরে আনুন, নাহলে পুলিশ হোক দেওয়া জনগণ মারতেছে, আপনি তার বিচার পাইতেছে না, সেটা জনগণক মারলে তো আর বিচারই নাই আরো, তাহলে আইন কোন জায়গাতে আছে?
আপনি এখন কি চান সর্বোপরি?
এখন সর্বোচ্চ আমার দেশবাসী সবার কাছে একটা কথা বলতে চাই যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে? আমি তো এখন নিরাপত্তাহীন নাই। আমার বাসায় এত লোকজন মারতে আসতেছে এবং আমাকে এইরকম ধরে মারধর করা হলো, তাদের জামিন দিয়ে দিলেন আপনারা, তাহলে ভবিষ্যতে তো আমাকে মেরে ফেলে দেবে না, তার জন্য কে দায়ী থাকবে? তবে আমি কোনো দিন মারা যাই, আমার জন্য দিলে মনে করেন আমি এই বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলকে দায়ী করে দেবো, কারণ আমার বাড়তি কোনো জীবনে কোনো সত্য নাই, এই দুই দলের লোকই আমাকে বারবার অ্যাটাক করতে মারতেছে। তাই আমি যদি কোনোদিন মারা যাই, এই দুই দল দায়ী থাকবে।
না, এখন তো আওয়ামী লীগের সরকারও না, বিএনপিরও সরকারও না।
আপনি কোনো দলকে
তাহলে এখন যে সরকার আছে, এই সরকারের কাছে আপনার চাওয়া কি?
এই সরকারের কাছে চাওয়া, আপনি যদি ভিডিও আমার যে মারার ঘটনা তো আপনারা দেখেছেন, আপনি আইনের লোকজন জামিন আগে আমার আসামিগুলো কেন পালো সেটা আমি জানতে চাই সরকারের কাছে এবং আইনের যারা আছেন কর্মকর্তা সবাইকে, যে এইরকম ঘটনা যদি আপনি বিচার না করেন, যে মারধরের বিচার এবং থানাতে এবং লোকজন পুলিশও মারতেছে বিচার, তে আমরা দেশের জনগণ কার কাছে যাবো এখন বিচার নেওয়ার জন্যে? আমরা কার কাছে নিরাপদ? আওয়ামী লীগের কাছে নিরাপদ ছিলাম না, বিএনপির কাছে নিরাপদ না, আপনাদের যার দায়িত্ব আছেন তাদের কাছে নিরাপদ? জনগণ এখন নিরাপদ কার কাছে সেটা আপনারা বলবেন।